আরে হক্কানি দরবার হতে হলে হক্কানি আলেম দাবি করলে আপনাকে তিনটা জায়গায় পাওয়া যাবে। ইমাম ইবনে তাইমিয়া বলেন, হক্কানি আলেমদেরকে আপনি যদি দেখতে চান তাহলে কবরে যান, মাটির নিচে পাবেন। কথা বলেন না কেন? ইমাম আবু হানিফা কি ছিলেন? হক্কানি আলেম। কি ছিলেন? জেলখানায় 8 বছর জেলে থাকার পরে তাকে বিষ দিয়ে মেরে ফেলেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি 42 দিন রিমান্ডে ছিলেন, তার এই হাত বাহু থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, যে পেছনে বেঁধে রাখে হ্যান্ডকাপ দিয়ে। আমিও প্রায় 11 ঘন্টা পেছনে হ্যান্ডকাপ দিয়ে চোখ বেঁধে মাথায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল 11 বছর 11 ঘন্টা। দুপুর 2টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত নামাজও ওই শুধু ইশারায়, কোন জায়গায় যেন নিয়ে গেল কিছুই জানি না। মাঝে মাঝে আওয়াজ আসে, খাড়া হন, কিন্তু খাড়া হয়ে আছে, কারণ মাটিতে আমার পা নেই। বলেন তো আমি আর যাই হয়ে দেশে একজন পরিচিত মানুষ কিনা? কথা বলেন না কেন? আমার নামের আগে অন্তত ভাঙ্গাচোরা একটা আলেম লেখা আছে কিনা? আপনি নিজেও জানেন যে কারণে নিয়ে আসলাম, এই কারণের সাথে কিছুই নেই। কোন কারণে আপনি পেছনে হ্যান্ডকাপ দিয়ে তা ওটা লাগলে আমার হাত কেটে যায়, মাথায় দড়ি দিয়ে মনে হচ্ছে কুকুর শৃগাল গরুর গলায় দড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহ এই দৃশ্য দেখে না, কারণ উনি এখন অন্ধ। হ্যাঁ, 3 নম্বরে হক্কানি আলেম আমরা জানি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। আমি যত হক্কানি আলেমের জীবনী পড়েছি অধিকাংশ দেখবেন এখন মাটির নিচে। 2 নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে, 3 নম্বরে পাওয়া যায় জালেমের জেলখানা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা হক্কানি আলেম খোঁজার জন্য বিভিন্ন দরবারে যাই, গাছতলায় যাই, আস্তানায় যাই। কে বলেছে একটা অন্যায় দেখে যে লোকটা প্রতিবাদ না করে চুপ করে থাকে, নবীজির ভাষায় ওই লোকটা বোবা শয়তান। আরো আসতে বলেন। এদেশে আমার যতটুকু ধারণা কারো লাগতো না অন্যায় শুরু হলে 48,000 পীর যদি একবারে প্রেস ক্লাবের সামনে গিয়ে বলতো এটা চলতে দেব না, জীবন দেব, এটা চলতে দেব না, কোনো অন্যায় দেশে প্রমোট করতে পারতো না। এত বেশি বেশি খাবার খায়, শুধু ভুঁড়ি ভুঁড়ি ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। এত বড় বড় ভুঁড়ি হয়, আমার তো মনে হয় ও কোন মারা যাবে। মহিলারা ওদেরকে দেখে লজ্জা পায়, আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় এর। কি পেট দেখো আখের পেট বানিয়েছে। কোরআন নাজিল হওয়ার পর দিন থেকে আজকের এই দিন পর্যন্ত যত মানুষ কোরআন শুনেছে, শুনবে, এই শ্রোতা আল্লাহর ভাষায় তিন প্রকার। কয় প্রকার? এখানে যারা বসে আছেন আপনি মেলান তো কোন প্রকারে আছেন? আল্লাহ পাক বলেন পয়লা নম্বরে শ্রোতা কোরআনের তারা হবে ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনে 26 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফেরেরা কোরআন শুনবে না, শুনতেও দেবে না। যেখানে আয়োজন হবে ওরা হট্টগোল করে, গন্ডগোল করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে বন্ধ করে দেবে। আর ওরা মনে মনে মানুষকে বলবে কোনো চিন্তা নেই, বন্ধ করো, গালেব হওয়া যাবে। যদি বিজয়ী হতে চাও তাহলে কোরআনের আলোচনা বন্ধ করো, কোরআনের তাফসীর যেখানে হয় ওটা বন্ধ করে দাও, তাহলে বিজয়ী হবে তোমরা। এই সিদ্ধান্ত কাফেরদের। কাদের? আরো জোরে বলেন কাদের? কোরআনে কারিমের অনুষ্ঠানগুলো আজ বাংলার বিভিন্ন প্রান্তে যারা বিভিন্ন শ্রোতানাতা ওসিলা দিয়ে বন্ধ করে দিচ্ছেন, আল্লাহর কসম আপনিও কাফের। আপনার নামের আগে যতই মুসলমান লেখা থাক, আর আপনার ওই যে কাটা আছে আগা, মনে করছেন আগা কাটা আমি মুসলমান না, আগা কেটে দিলে মানুষ মুসলমান হয়, তাহলে ছাগল কি? কি ছাগল মুসলমান না? আপনি তো মুসলমান ঠিক ওই ধরনের ছাগলের মতো। তাহলে কোরআনের প্রথম শ্রোতাই হচ্ছে কাফেরেরা, কোরআন শুনলেই বাধা দিত। এখন যদি বলেন না, ও হাজী সাহেব ওর নামের আগে মোহাম্মদ লেখা আছে, আরে ভাই ও হজ করে এসেছে কাবা শরীফ থেকে, আর কাবার সভাপতি ছিল আবু জেহেল। অত শুধু একবার হজ করে চলে এসেছে, আর ওই ঘরের সভাপতি ছিল। কোরআনের শ্রোতা দুই নম্বরে তারা শুনতেও আসে, বিশ্বাসও করে। amir hamza বানিয়ে বলবে না, আল্লাহর কথাই বলবে, শোনেও মন দিয়ে। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসা 5 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াত, এটা ফি জিলাল কোরআন তাফসিরে আছে। হে নবী, যখন ওদেরকে বলবেন আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, রায়তাল মুনাফিকিনা, আপনি দেখবেন মুনাফিক যারা, ওরা শুনতে এসেছিল, বিশ্বাসও করছিল, কিন্তু যখন দেখবে যে এগুলো তো আমাদের বাস্তবের সাথে মেলে না, কারণ আমরা যে রাস্তায় হাঁটি সে রাস্তায় এগুলো মিলছে না, তখন আস্তে করে পেছন দিক থেকে তারা কেটে পড়বে। এগুলো নির্ভেজাল টাটকা মুনাফিক। মোনাজাতের আগে দেখেন কোনটা ওঠে না, তাহলে একেবারে ওঠাউঠি করার দরকার নেই। আমি গুণ বললাম। 3 নম্বরে কোরআনের শ্রোতা তারা, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফালের 2 নাম্বার আয়াত, এখানে একটা তথ্য আছে, এই ভালো করে শুনুন, বাইরে যে গীবত করবেন না। মত পার্থক্য থাকতে পারে এই আয়াতের ব্যাপারে আলেমদের, কিন্তু একটা মত তো আপনি নিতেই পারেন, একটু ভালো করে শুনবেন। এটা যদি বুঝে আপনি আমল করতে পারেন, আমার যতটুকু কোরআনের উপরে বিশ্বাস আছে, বাস্তবতায় আমি যা দেখছি এদেশের হাজারো দরবার এমনি বন্ধ হয়ে যাবে। একটু মিলান তো। আল্লাহ বলেন কোরআনের শ্রোতা 3 নম্বরে তারা যাদের সামনে আল্লাহর আয়াত পড়লে ওদের অন্তরাত্মা কেঁপে ওঠে, ওদের কলবে কাঁপ ধরে। কোথায় বলেন বলেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আরে মানুষগুলোর সামনে কোরআনে কারীম তেলাওয়াত করলে যখন ওরা বোঝে, অনুধাবন করে, উপলব্ধি করতে পারে, তখন ওদের ঈমান যা আছে আরো বেড়ে যায়। কোরআনের আলোচনা ঈমান বাড়ে ঈমানদারের। কার? আরো জোরে বলেন। এ কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইটার নামের আগে কি আছে? আবু। বলেন বলেন। এক আবু জেহেল কোরআন শোনার পরে ওর শয়তানি বেড়েছে, আর এক আবু বকর কোরআন শোনার পরে ওনার শয়তানি না, ওনার ঈমান বেড়ে গেছে। এখানে যদি আবু বকরের মতো মন নিয়ে বসেন, মাস্ট বি আপনার ঈমান বাড়বে। কি গ্যারান্টি আল্লাহর? যাদাতুহুম ঈমানা, আপনার ঈমান বাড়বে। কিন্তু আবু জেহেলের মন নিয়ে যদি কেউ বসে, ওর ঈমান না, ওর শয়তানি বাড়বে।
আমরা জানি পৃথিবীতে যদি কাউকে জিনে ধরে, ভূতে ধরে, পরিতে ধরে, আমরা দেখি তাকে সূরা নাস ফালাক আয়াতুল কুরসি পড়ে ফু দিলে চলে যায়। অথচ যে মানুষ কোরআনের দিকে তাকায় না, ওকে আমার আল্লাহ শয়তান বলে ঘোষণা দিয়েছেন। ওমাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। সূরা যুখরুফের ভেতরে আছে, 25 পারার 11 পৃষ্ঠার প্রথম লাইনে আছে। আল্লাহ পাক বলেন, আমার কোরআন থেকে যে লোকটা মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ ওর পেছনে একটা শয়তান নিযুক্ত করে দেই। ও আর শয়তান তখন পার্থক্য থাকে না, দুইটাই এক হয়ে যায়। একটু খেয়াল করেন, শয়তান আল্লাহর বিধান লঙ্ঘন করেছে একটা, কয়টা বলেন না কেন? কিন্তু আল্লাহর বিধানের বাইরে নতুন করে কোনো আইন বা বিধান ও বানায়নি। আল্লাহ বলেছিলেন সেজদা দে, দেয়নি, এতটুকুই। কথা বলে না কেন? ওকে আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন করে কোনো আইন বানিয়েছে? বলেন বলেন না। ওর দোষ ছিল একটা, যে মানে নাই আল্লাহর একটা বিধান, এই জন্য আল্লাহকে মারদুদ, শয়তান, রাজিম কত কিছু বলে জান্নাত থেকে দূর করে দিয়েছে। দুইটা জিনিস থেকেও বঞ্চিত, কোনোদিনও ক্ষমা পাবে না, কোনোদিন জান্নাত পাবে না। একটা বিধান শুধু মানে নাই, নতুন করে কোনো কিছু ওই বিধানের বাইরে তৈরি করতে যাবে, করে নাই। কিন্তু যে মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি দাবি করার পরে আল্লাহর আইন মানে না, আল্লাহর এগেনস্টে নতুন করে আইন বানিয়ে পরিবার, সমাজ, রাষ্ট্র চালাতে চায়, এটা তো শয়তানের দাদা। জিন শয়তান আয়াতুল কুরসি নাস ফালাক পড়লে চলে যায়। আর এরকম শয়তান যারা আছে এদেরকে পুরা কোরআন পড়ে ফু দেবে। সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন বানাচ্ছেন, আল্লাহর কোরআনের এগেনস্টে যারা নতুন নতুন নিয়ম নীতি বানিয়ে দুনিয়ার মানুষকে শান্তি দিতে চান, শান্তি আপনি দিতে পারবেন না, আর অশান্তির দাবানাল চলবে।